বিদেশের মাটিতে দাঁড়িয়ে জঙ্গলমহলে নাম উজ্জ্বল করে গ্রামের বাড়ি ফিরলো সোনার মেয়ে বাসন্তী মাহাতো থাইল্যান্ডের ব্যাংকক দেখলো মার ভাতের টম তীরন্দাজে দুহাজার পঁচিশে এশিয়া কাপ আর্চারি টুর্নামেন্টে ভারতের হয়ে মহিলাদের রিকভার ইভেন্টে সোনার পদক জিতেছে পুরুলিয়ার ভূমিকন্যা বাসন্তী মাহাতো পুরুলিয়ার বড় বাজারে রানসি গ্রামের দরিদ্র চাষী পরিবারের জন্ম অভাব অনুটনের মধ্যে তার বড় হয়ে ওঠা মা বাবা ভাই নিয়ে তার সংসার অভাব অনুটন তার নি নিত্যদিনের সঙ্গে এবার এশিয়া কাপে স্বর্ণ পদক গর্বিত করেছে সারা পুরুলিয়াকে বাসন্তী বাড়ি ফিরতেই তাকে নিয়ে শোভাযাত্রা অনুষ্ঠিত হয় সিদ্ধি গ্রামে তারপর বড়বাজার থানায় এসে উপস্থিত হয় বাসন্তী বড়বাজার থানার পক্ষ থেকে সম্বর্ধনা জানিয়ে শোভাযাত্রার মধ্য দিয়ে বড়বাজারের রানসি গ্রামে নিয়ে যাওয়া হয় বাসন্তীকে উপস্থিত ছিলেন বান্দুয়ার বিধানসভার বিধায়ক রাজীব লোচন সরেন পুরুলিয়া জেলা পরিষদের জনস্বাস্থ্য স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ প্রতিমা সরেন মৎস্য প্রাণী সম্পদ

তাকে সম্মাননা জানাবার জন্য সম্বর্ধনা জানাবার জন্য রেলি করলেন বড়াবাজারও থানার উদ্যোগে রেলি হলো কি বলবেন দেখুন ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাবো উনি ভোর পাঁচটার সময় আমাদের সিদ্ধিতে পদার্পণ করেছে আমরা সিদ্ধিবাসী তথা বড়বাজারবাসী আমরা উচ্ছ্বসিত তাকে নিয়ে তাকে পেয়ে আমরা গর্বিত ওনার মতো আমাদের একদম মানে প্রত্যন্ত গ্রামাঞ্চলের মানুষ একজন এশিয়া গেমসে গিয়ে আমাদের ভারতবর্ষে তথা আমাদের বাংলার নাম তথা পুরুলিয়া তথা আমাদের এই পরামাজার বাজার ব্লকের নাম উজ্জ্বল করেছে তাকে কি বলে ধন্যবাদ জানাবো সে ভাষা আমাদের কাছে কারণে উনাকরি আমাদের বহু অনেক গর্ব আছে সে আরো অনেক বড় জায়গাতে যাব এই কামনা আমরা করি হ্যাঁ উনি আরো ভালো জায়গাতে বসু হ্যাঁ স্যার আজকে এই যে এত বড় একটা অনুষ্ঠান বাসন্তী আবার নিজের বাড়িতে ফিরে এসেছেন কি বলবেন সারা ভারতবর্ষের মানুষ আজকে গর্বিত আমাদের বাসন্তী আমরা বাংলাবাসী তথা আমার বিধানসভা এলাকা তথা আমাদের পুরুলিয়া জেলার সমস্ত মানুষ আজকে বাসন্তীকে আজকে সম্বর্ধনা জানাবার জন্য সম্মান জন্য বিধানসভার সিংড়ি গ্রামে আমাদের কুমি সেনার পক্ষ থেকে এই অনুষ্ঠানটি গঠন করা হয়েছে এখন বড়বাজার থানা আইসি এখানে রেলটা করছে এবং সেখানে আমরা গর্বিত বসন্তকে নিয়ে যে আমাদের এশিয়া গেমসে দিন্দাজিতে আমাদের নিয়ে এসেছে এবং ভারতের নাম উনি উজ্জ্বল করেছেন আমরা একজন ভারতবাসী হিসেবে আমরা কৃতজ্ঞ তার কাছে তার সাথে সাথে আমাদের সমস্ত যেহেতু আমাদের ঘরের মেয়ে আমার বিধানসভা তথা বড়বাজার ব্লকের বড়বাজার থানার অন্তর্গত আমাদের যে রানসি গ্রামের সেখানের যে মেয়ে প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা মেয়ে তাকে আমাদের আন্তরিকভাবে তাকে তাকে আমরা যেহেতু আসছেন তাকে আমরা অভিনন্দন জানালাম এবং আমরা আশীর্বাদ করব আগামী দিনে আমাদের দেশের নাম আরও উজ্জ্বল করুক আমরা ভগবানের কাছে প্রার্থনা জানাই তবে জয়লাভ করে এলো বড় তা তার সম্পর্কে আপনারা স্থানীয় ব্যক্তি কী জানেন কেমনভাবে তার লড়াইটা শুরু হয়েছিল যদি একটু বলেন দেখুন বাসন্তী মা তো একটা প্রত্যন্ত গ্রামের একটা মেয়ে সে প্রতিদিন স্কুলে আসতো সাঁকারি হাই স্কুলের ছাত্রী ছিলেন টিউশনে আসতে আসতে সে উপলব্ধি করেছিল যে এখানে আর্চারিতে কিছু ছেলে মেয়ে এখানে ট্রেনিং করছে সেই দিন তৎকালীন আইসি সাহেবকে তিনি বলেছিলেন যে স্যার আমি স্যার এইখানে আর্চারিতে প্র্যাকটিস করতে সুযোগ পাব আইসি সাহেব তৎক্ষণাৎ বলেছিলেন যে এসো আসবে প্রতিনিয়ত তাই অতি কষ্টের মধ্যে সাইকেলে করে প্রতিনিয়ত স্কুল টিউশনি করার সাথে সাথে তিনি আর্চারিতে সে প্রশিক্ষণ নিতেছিল এবং এই প্রশিক্ষণ নিয়ে এসে একের পর এক ধাপ এগিয়ে আসছিল আজকে বাসন্তী যে জায়গায় পৌঁছেছে তাতে আমরা প্রত্যেকটা বড়াবাজারবাসী আজকে আমরা গর্বে গর্বিত পুরুলিয়া যেমন গর্বিত সারা ভারতবর্ষের মানুষ আজ বাসন্তীকে নিয়ে গর্ববোধ করছি আমরা চাই আগামী দিনে তার এই যে কর্মজীবন এই কর্মজীবন সাফল্য হোক এবং তার যে লক্ষ্য তার যে লক্ষ্য তিনি অলিম্পিকে যাওয়ার জন্য যে প্রস্তুতি নিচ্ছে তার সেই স্বপ্ন বাস্তবায়িত হোক এটা আমরা বড়বাজারবাসী বাসী হিসাবে একজন ঘরের মেয়েকে যাতে আমরা সেই জায়গায় পৌঁছাতে পারি এবং প্রত্যন্ত রানসি গ্রামসহ সারা বাংলার যাতে মুখ উজ্জ্বল হয় এই টুকুই আমরা আশা কামনা করছি আমার নাম সুদর্শন মাহাতো গ্রাম বনকাঠি